এবার নজর রাখবো যে খবরে SIR এ যে ছবি আমরা পাচ্ছি, লাস্ট যে কমিশন সূত্রে তথ্য পাচ্ছি তাতে 13 লাখ মৃত ভোটারের নাম বাদ গিয়েছে। 13 লাখ মৃত ভোটারের নাম বাদ গিয়েছে। এর বাইরেও 34 লাখ Voter Card, আধার কার্ডের ডিলিঙ্ক রয়েছে। মোট 47 লাখ নাম বাদ গিয়েছে ইতিমধ্যে। এই 47 লাখ নাম প্রাইমারিলি বাদ গিয়েছে, অর্থাৎ স্ক্রুটিনি হয়নি এখনো পর্যন্ত। স্ক্রুটিনি হলে আরো বেশ কিছু নাম বাদ যাওয়ার জায়গা তৈরি হচ্ছে। যে তথ্যগুলো আমরা পাচ্ছি তালিকা থেকে মৃত ভোটার, অনুপ্রবেশকারী এইসব বাদ গিয়েছে। এবং এখানেই প্রশ্ন উঠছে, এই তালিকা থেকে মৃত ভোটার, অনুপ্রবেশকারী যারা বাদ গিয়েছে তাদেরকে পুষে রাখতে কি মমতা বন্দ্যোপাধ্যায় মরিয়া হয়ে গিয়েছিলেন? সেই কারণে কি SIR এর এত বেশি বিরোধিতা? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন এ বিষয়ে শুনুন।
SIR হওয়ার পরে আপনার এই ভোট 2 কোটি 75 থেকে 1 কোটি 75 এসে নামবে। আজকে লিখে রাখুন, কিচ্ছু করতে পারবেন না। দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন। আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি, আর 26-এ ভবানীপুরে আপনাকে হারাবো। দয়া করে মেটিয়া বুরুজে পালাবেন না, দেখা হবে ভবানীপুরের লড়াই।
47 লাখ নাম বাদ গিয়েছে, 47 লাখ ভোটারের নাম বাদ গিয়েছে তালিকা থেকে। 47 লাখ যদি 47টা বিধানসভা ধরা হয় তাহলে 1 লাখ করে মার্জিনে জয়ের ফারাক গড়ে দিতে পারে। আমরা যদি 50,000 করেও ফারাক ধরে বিধানসভা নির্বাচনে, যেটা ভীষণ রকম ভাবে সম্ভব, 50,000-এ ফারাক তৈরি হয়ে যাওয়া, তাহলে কিন্তু কোথাও জয়ের মার্জিন নির্ণায়ক ভূমিকা নিতে পারে এই 47 লাখ ভোটার। আমাদের সঙ্গে রয়েছেন সজল ঘোষ, বিজেপি নেতা। আমি চলে যাবো সজল ঘোষের কাছে। সজল বাবু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। সজল বাবু, যে তথ্য এখনো পর্যন্ত পাচ্ছি আমরা, প্রাইমারিলি 47 লাখ নাম বাদ গিয়েছে ভোটার তালিকা থেকে। আচ্ছা, 47 লাখকে আমি যদি ধরি 47টা বিধানসভা ভাগ করি 1 লাখ করে, অথবা হাফ করে 50,000 করে যদি ধরি, তাহলে তো 90 থেকে 94টা আসনে জয়ের ছবিটা একেবারে বদলে দিতে পারে।
আমি আপনাকে বলছি 47 লাখ তো আমাদের সঙ্গে তৃণমূলের ডিফারেন্সই নয়। গত লোকসভার নির্বাচনে আমাদের সঙ্গে তৃণমূলের ডিফারেন্স 47 লাখের নয়, বোধহয় 42 বা 43 লাখের ডিফারেন্স। তাহলে তো যদি এইখানেও গিয়ে থামে তাহলেও তো রাজ্যের পালাবদলের শুরু হয়ে গেছে, বাজনা বাজা শুরু হয়ে গেছে। দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, তৃণমূল কোনোভাবেই এবারের নির্বাচন সার্ভাইভ করতে পারবে না, কোনোভাবেই এবারের নির্বাচনে জয়ী হতে পারবে না।
তারা বোঝে ওটা ভালো, তারা এটা বোঝে বলেই আপনি দেখবেন যে কোনো সরকারের যে কোনো সিদ্ধান্তে তারা একদম উলঙ্গ বিরোধিতা করতে নামছে এবং তারা আলটিমেটলি সরকারকে সমর্থনও পেশেজ অব্দি দিচ্ছে। যে ওয়াকফ বিল থেকে শুরু করে আপনি এই SIR অব্দি যদি দেখেন, দেখবেন প্রথমে বিরোধিতা করছে, পরে বাধ্য হয়ে সমর্থনও দিচ্ছে। কারণ এমন একটা জায়গায় চলে এসছে, যদি বাধা দিতে দিতে সংবিধান বিরোধী হয়ে যায়, তাহলে যদি রাষ্ট্রপতি শাসন হয়ে যায়, তাহলে ওর যে শেষ আশাটুকু, সেই আশাটুকু ধূলিসাৎ হয়ে যাবে। আমি আপনাকে বলছি, SIR এর নাম বাদ গেলেও মমতা হারবে, SIR এর নাম বাদ না গেলেও মমতা ব্যানার্জি হারবে। কিন্তু SIR হওয়া ভারতবর্ষের জন্য জরুরি, পশ্চিমবঙ্গের জন্য জরুরি। এই যে অনুপ্রবেশকারী, মৃতরা ঠিক আছে, আজ না হয় কাল বাদ দিয়ে দেবো, কিন্তু এই যে অনুপ্রবেশকারীরা 4,000 5,000 টাকা দিয়ে মৃত ভোটারদের ফর্ম কিনে নেওয়ার চেষ্টা করে তারা ঢুকে যাওয়ার চেষ্টা করছে, কিছু লোক তো ঢুকেও যাবে, এটা বড় ভয়ঙ্কর। এবং ওরা না ওই এফইজিপি হারে বাড়ে, ওরা আমাদের মতো হাম দো হামারা দো, হ্যাঁ হামারা দো করারও ক্ষমতা নেই এখন, সে তো ওরা করে না, ওরা এফইজিপি হারে বাড়ে এবং সেই বৃদ্ধিতে না আমরা সামাল দিতে পারবো না। অতএব SIR হওয়া অত্যন্ত জরুরি সারা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে তো প্রতি 6 মাস অন্তর হওয়া উচিত।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। ঠিক একই প্রশ্ন আমি রেখেছিলাম বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের কাছে। শঙ্কর ঘোষও কিন্তু একই কথা বলছেন, বলছেন কোথাও গিয়ে জয়ের মার্জিনটা এইভাবে যদি নির্ণায়ক ভূমিকা নেয়, এই 47 লক্ষ ভোটারের যে নাম বাদ গিয়েছে, তাতে উত্তরটা পুরো পাল্টে যেতে পারে, ভোটের উত্তরটা পাল্টে যেতে পারে। দেখে নেবো কি বলেছেন শঙ্কর ঘোষ।
যে কথাটা বারবার করে আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু দা বলেছেন যে 5,000, 10,000, 15,000 এই ধরনের যে পরাজয় যে সমস্ত বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির হয়েছে, এবং তার পাশাপাশি যদি আপনি ডায়মন্ড হারবারের লোকসভা নির্বাচনের ফলাফল দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে একটা বড় অংশের নির্বাচনী ফলাফলের জয় পরাজয় নির্ধারণের ক্ষেত্রে এই অনুপ্রবেশকারী, মৃত voter, double triple entry, fake voter, এই রিগিং যেটাকে বলা হয় তার মাধ্যমেই এটা করা হয়েছে। ফলে রাজ্যের মুখ্যমন্ত্রী মরিয়া একটা চেষ্টা চালিয়েছেন, বিভিন্ন যে ফলাফলকে বিশ্লেষণ করে উনি ভালো মতন জানতেন যে বিধানসভা ভিত্তিক বিভিন্ন বুথ, সেই বুথের উপরে টার্গেট করে এই ধরনের কাজগুলো করা হয়েছে এবং কোন কোন বুথে এই জন্য 95%, 96, 97% পোল পর্যন্ত হয়েছিল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।